তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
ঘুরতে আমরা রথের মেলায় যাচ্ছি না মা?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Priya lifestyle নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো আমরা রথের মেলায় ঘুরতে এসেছি। আর রথের মেলা তো দুদিন ছিল, মানে আগের দিন কিছু কিছু জায়গায় হয়ে গেছে আর এটা পরের দিন। আর সোম আর মঙ্গল দুদিনই তো রথ ছিল। তো সোমবারের দিন আমরা যাইনি, সোমবারের দিন আমাদের বেলে বাজারে হয়ে গেছে, আরও কিছু কিছু জায়গায় আকাইপুট্টুর হয়ে গেছে। আমরা গেছিলাম মঙ্গলবারে, তো ক্যালেন্ডারে দেখেছিলাম উল্টো রথ মঙ্গলবারেই, তো দেখলাম আগের দিনও হয়ে গেছে অনেক জায়গাতে। তো এটা আমরা আকাইপুরে এসেছি। আকাইপুরে এসে দেখলাম যে মেলা দু দু তিনটে দোকান আছে আর বাদ বাকি সব উঠে গেছে, মানে রথটা কালকে হয়ে গেছে। তো তারপরে আর কি করব, তো কয়েকটা দোকান ছিল সেখান থেকেই কটা জিনিস কিনলাম। কিনে এই যে এখানে সাইডে একটা মন্দির আছে, মন্দিরটায় প্যান্ডেল ট্যান্ডেল সব করা ছিল কালকে, বাস টাস সব রয়েছে, মানে হয়ে গেছে কালকে রথ, তো সেটাই দেখলাম আর কি। আর এখান থেকে এখন যাব আমরা মাঝের গ্রাম। তো মাঝের গ্রাম ওখানে রথ হচ্ছে আর মেলাও বসেছে ভালো। তো আগের দিন আকাইপুরে হয়ে গেছে, পরের দিন মাঝের গ্রাম, দুই দিনে দুটো করেছে ভালো। আর একটা কথা, মানে আমি ভুল বলছি, ওটা আকাইপুর মন্দির না, ওটা ব্যাসপুর মন্দির। তো আমাদের আকাইপুর বলে বলে অভ্যস্ত হয়ে গেছে, তার জন্য মুখ থেকে বেরিয়ে যায় আকাইপুর মন্দির, ওটা ব্যাসপুর মন্দির। আর এখন আমরা যাচ্ছি মাঝের গ্রাম। মাঝের গ্রামে যে ঢুকে গেছি। আর এখানে কি বলতো, এই মাঝের গ্রামের এই মেলার কিছু ভয়েস তোমাদেরকে দিতে চেয়েছিলাম, কিন্তু দেখছি ওখানে গান বাজছিল মেলার মধ্যে, তো ভিডিওতে কপিরাইট চলে আসবে, তো সেই জন্যই আর কি গানটা দিতে পারলাম না। মানে রিয়েল যে ভয়েসটা খুব ভালো মেলার, তো সেটাই দিতে পারলাম না। তো এখানে দেখো চপ টপ ভাজছে। তো এখান থেকে আমরা দুজন দুটো ডিমের চপ খেয়েছিলাম, মানে ডিমটা মিঠিকে দিয়েছিলাম একটু, ডিম সেদ্ধ ডিম ভেতরে ধরো থাকে, আর চপের উপরটা আমরা খেয়েছিলাম। তার জন্য এবার ওকে তো চপ দেওয়া যাবে না, ছোটো মানুষ, তো ওকে ডিম সেদ্ধটা দিয়েছিলাম আর বাকি চপটা আমরা খেয়েছিলাম। তারপরে এই যে এখানে রথ দেখছি, এবার এখানে প্রসাদ দিচ্ছিল, তো প্রসাদও নিয়ে নিলাম। তো এবার যাব ভেতরে। আর রথটা প্রত্যেকবার একই রকমভাবে সাজাই, মানে দেখতে খুব ভালো লাগে। মাঝে গ্রামের রথটা ভীষণ বড়ও হয়।
তো এই দেখো ভেতরে জগন্নাথ দেব, বলরামজি আর সুভদ্রা সবাই আছে। তো দেখতে খুবই ভালো লাগছিল। আর আমরা যখন গিয়েছিলাম মেলাতে তখন কটা বাজে, ওই সাড়ে ছটা সাতটা সাতটা সাড়ে সাতটা নাগাদ তখন বাজে আর কি। তো অতটা ভিড় ছিল না। আস্তে আস্তে আমরা যখন বেরিয়ে আসছি তখন ওই সাড়ে আটটা নটা প্রায় বাজে, ওরকম আটটা ওরকম বাজে। তো সেই সময় দেখছি মানে লোক ঢুকছে মেলাতে প্রচণ্ড, মানে ভিড়টা ওই সময়তেই আটটা থেকে ভিড়টা শুরু হয়েছে, মানে খুব। আমরা যখন ঢুকেছিলাম অতটা লোকজন ছিল না, মানে একটু ফাঁকা ফাঁকাই ছিল, লোকজন ছিল কিন্তু অতটা বেশি ছিল না। কিন্তু যখন মেলা থেকে বেরিয়ে আসছি তখন মানে প্রচণ্ড লোক ঢুকছিল। তো ওই আটটার দিকেই ভিড়টা মানে বেশি হয়েছে আর কি। তো এখানে দেখো মাটির পুতুল, মাটির পুতুল দেখলেই তোমার মাথা খারাপ হয়ে যায়। যা হোক মাটির পুতুল কেন, এমনি পুতুল দেখলেও আমার মাথা খারাপ হয়ে যায়। তো যে এখান থেকে দেখো কিছু পুতুল নেব, আর দেখতে ভীষণ সুন্দর ছিল। আর মাটির পুতুল আমার খুব ভালো লাগে। এখনও কৃষ্ণনগরে মাটির পুতুল হচ্ছে আমাদের বাজিতপুর মেলা হয়, ওখানে পাওয়া যায়। বাজিতপুর সিলিন্দা এসব যখন কালী পুজো মেলা টেলা হয় তখন এগুলো পাওয়া যায়। তো ওই চীনামাটির মূর্তিগুলো ভালো লাগে, খুব ভালো লাগে। তারপরে মাটির পুতুলগুলো মানে এত সুন্দর করে কালার করে, মানে একদম মানে হয় অন্য রকম দেখতে, খুব ভালো লাগে দেখতে। তো ওখান থেকে কিছু মাটির পুতুল নিয়েছি, চল তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর এখানে মিঠির জন্য খেলনা দেখছিলাম। তো ওর তো সবই দরকার, সব বলছে নেবো পাপা, হুম ও পাপা গাড়ি, পাপা পুতুল সব নেবে, মানে যা দেখবে। কিন্তু ওর পুতুল এত হয়ে গেছে ঘরের মধ্যে, মানে প্রচুর পুতুল। আমি তো লাস্টে না পেরে ওই আগের দিন যে ড্রয়ারটা এসেছে ওই কার্টুনসটার মধ্যে ওর পুতুল সব ঢুকিয়ে আমি তুলে রেখেছি, কারণ খুব বায়না করে বের করে দেওয়ার জন্য। আর বের করে সেই পুতুল ওপর দিয়ে নিচ দিয়ে কোলে করে নিয়ে ঘুরে বেড়ায়। আর ও তো প্রচণ্ড দুষ্টু, তোমাদেরকে আগেও বলেছি আমি, ও জিনিসপত্র মানে প্রচণ্ড উলট পালট করে, ও ভীষণ দুষ্টু। আর ওপর দিয়ে নিচ দিয়ে মানে নিচের জিনিস ওপরে নিয়ে আসে আর ওপরের জিনিস নিচে দিয়ে আসে, মানে সারাদিন এই করে ও, এত দুষ্টুমি করে বেড়ায়। তো এখানে অনেক দোকান বসেছিল, অনেক মাঝের গ্রামে, মানে এর আগে এতগুলো দোকান আমি দেখিনি, মানে আগের বছর এসেছিল, আগের বছর এতগুলো দোকান ছিল না, কিন্তু এবার একটু বেশিই বসেছে, অনেকগুলো দোকান বসেছিল। আর মেলাটা খুব ভালোও ছিল, জমজমাটি মেলা ছিল, তো ভালো লাগছিল সব দিক থেকেই। আর এখানে এই সাইডে দেখো কত সুন্দর ফটো ফ্রেমগুলো বসেছিল, এমনি ফটো মানে ছবি টবি ফ্রেম ট্রেম দিয়ে অনেকগুলোই দোকান হয়েছিল। আর খেলনার দোকান তো অনেকই হয়েছিল। তো আমরা এখান থেকে মেলাটা ঘুরে এখন চলে যাব মেলার বাইরে। তো তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
কালো জাম। আর আর কত? আর হচ্ছে বাদাম। আচ্ছা, বাদাম গেলে।
তো মেলার যে আসল ভয়েস সেটা তোমাদেরকে শোনালাম একটুখানি। তো জানি না কি হবে, কপিরাইট দেবে কি দেবে না বলতে পারছি না। তো এখানে দেখো, তো এখান থেকে বাদাম নিয়ে নিলাম, মানে মাঝিগ্রাম থেকে নিলাম। আমরা যে সব জায়গায় গেলে বেলের থেকেই বাদাম নিই, তো যেখানে মেলা হোক না কেন ঘুরে এসে আমরা বেলে থেকেই বাদাম নিই, কারণ ওই বেলে যে লোকটা বসে মানে উনি আমাদেরকে ওনার সাথে একটু চেনাশোনা আছে আর কি, তো ওখান থেকেই নেওয়া হয়। আর এই মাঝেরগ্রাম থেকে এখানেও অনেকগুলো দোকান বসেছে, তো নিয়ে নিয়েছি। আবার উঠবো নামবো, গাড়ি থেকে নামা ওঠা একটু ঝামেলা হয়ে যায় আর কি। তো যাই হোক, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, কেনাকাটাও হয়ে গেছে। এখন যাচ্ছে, এই যে মিঠি একটা বেলুন দিয়েছি হাতে, তো ওটা নিয়েই আর কি যাচ্ছে। আর ও বাবা, ওর কীর্তন শুনে কি নাচ, মানে ওখানে যে গানটা হচ্ছিল ওটা কি কীর্তনই হচ্ছিল, মানে হরে কৃষ্ণই হচ্ছিল, যে গানগুলো বাজছিল, তো ওইরকমই। তো ওর হাত দুই হাত তুলে নাচ শুরু, আমাকে বলছে নাচো, আমি হ্যাঁ মেলার মধ্যে নাচি আর কি। তো এই যে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো এখানে একটা চায়ের দোকান আছে, মানে চা কাকা বলে ডাকে আমার হাজবেন্ড, তো খুব পরিচিত। তো যেহেতু এখানে ফুল নিয়ে আসে, মাঝের গ্রাম হাট হয় ফুলের, তো সেই জন্য একটু চেনাশোনা আছে। তো সেখানে এখন বসবো খানিকক্ষণ, বসে চাটা খাবো, খেয়ে তারপর বাড়ি যাব। তো এই যে কত জিনিসপত্র কিনেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো ব্যাগটা কিছুই আনিনি, সেগুলো এই সাইডে একটা ব্যাগ নিয়ে এসেছি, মানে কাঁধে একটা আছে সাইড ব্যাগ, ওর ভিতরে মিঠির জলের বোতল টোতল আছে, তো ওই ব্যাগের মধ্যেই সব ভরবো, জানি না ধরবে কি না, যতগুলো না ধরবে বাইকে ঝুলিয়ে নেবো আর কি, যতটা পারবো ধরানোর চেষ্টা করবো আর কি। তো এখানে এই যে চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি,
তো এবার বাড়িতে চলে যাব। তো চলো,
আমরা রথের মেলা থেকে বাড়ি চলে এসেছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কোথায় কোথায় গেলাম আর কি কিনলাম, তো তাও দেখাচ্ছি আর একবার। আর আমি ভীষণ পুতুল ভক্ত, তো যেখানে যাই পুতুল তো কিনি। তো এই একটা পুতুল কিনেছি, ছাতা মাথায় দেওয়া, আর কটা মাটির পুতুল কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা পাখি আর একটা পাখি জোড়া, আর এই একটা পুতুল কিনেছি। এগুলো সবই মাটির পুতুল আর দেখতে ভীষণ ভালো লাগে। আর মিঠির জন্য একটা বেলুন নিয়েছি, আর কয়েকটা কৌটা নিয়েছি মশলা রাখার, আর হচ্ছে বাবার বাড়ির জন্য জিলাপি এনেছি আর বাদাম এনেছি। তো এই ছিল রথের মেলা। রথের মেলায় গেলে তো জিলাপি তো খেতেই হবে, আর পাঁপড় সে তো বাড়ি ভেজে নেবো। তো রথের মেলা মানে জিলাপি। তো এই ছিল আজকে একটু একটুখানি ঘোরা। তো রথের মেলা অনেক জায়গাতে কালকে হয়ে গেছে, আমরা আকাইপুর গেছিলাম, তো সেখানে আজকে রথের মেলা হচ্ছে না, রথের মেলা কালকে হয়ে গেছে। আর মাঝের গ্রামে আজকে গেছিলাম, তো সেখানে আজকে রথ হচ্ছে, মেলাও বসেছে খুব বড়।
তো সেখান থেকে এখন ঘুরে এলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটুকুই বলার। আসছে এবার নতুন কোনো ভিডিও সঙ্গে নিয়ে, ততক্ষণ যেন সবাই ভালো থাকো, সুস্থ থেকো। টাটা।